কলকাতা টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। আসছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে। কলকাতায় বাংলাদেশের সাংসদের মৃত্যুকে কেন্দ্র করে তৈরি হয়েছে বেশ কিছু প্রশ্ন। তাকে খুন করা হয়েছে বলে প্রাথমিক তদন্তের পর অনুমান পুলিশের। কলকাতায় চিকিৎসা করাতে এসেছিলেন বাংলাদেশের সাংসদ আনওয়ারুল আজিম। তিনি বরানগরে বন্ধুর বাড়িতে ছিলেন, তারপর সেখান থেকেই তিনি নিখোঁজ হয়ে যান। গত 5 দিন ধরে তার সন্ধান মিলছিল না এবং তারপরেই বাংলাদেশের গোয়েন্দা বিভাগ তদন্ত শুরু করে। পরে বিষয়টি নিয়ে ভারতের সঙ্গেও যোগাযোগ করে তারা। বরানগরে মিসিং ডায়েরি হয়। আজিম বাংলাদেশের 4 বারের সাংসদ। গত 12ই মে কলকাতায় এসেছিলেন আনওয়ারুল আজিম এবং একজন পরিচিতের অভিজাত আবাসনের ফ্ল্যাটে উঠেছিলেন তিনি। এখনো পর্যন্ত এই ঘটনার তদন্তে কি তথ্য উঠে এসেছে পুলিশের হাতে বিশদে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবোপম সরকার। দেবোপম, এখনো পর্যন্ত কি জানতে পারা যাচ্ছে পুলিশ সূত্রে?
দেখো, পুলিশ সূত্রে বিধাননগর কমিশনের সূত্রে তরফ থেকে যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে ইতিমধ্যেই বাংলাদেশের তরফ থেকে জানানো হয়েছে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে মোট দুজনকে কিন্তু গ্রেপ্তার করেছেন বাংলাদেশ থানা এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে এবং এই মৃত্যুর পেছনে তাদের কিন্তু হাত ছিল বলে কিন্তু সূত্রের খবর। এবং এখনো পর্যন্ত যেহেতু সাংসদের যে মৃতদেহ, সেই মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি, তার মৃতদেহ কোথায় লোপাট করা হয়েছে সেটা এখন প্রাইমা ফেসিয়া লুকআউট। এবং পাশাপাশি নিউ টাউনে যে অভিজাত যে আবাসনের কথা উঠে আসছে, সেই আবাসন থেকে ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ কিন্তু সংগ্রহ করা হয়েছে এবং পাশাপাশি সিসিটিভি ফুটেজের পাশাপাশি সেখানকার স্থানীয় বাসিন্দা বা নিরাপত্তা রক্ষী তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করছে নিউ টাউন বিধাননগর কমিশনারেটের থানার পুলিশ এবং পাশাপাশি কলকাতা পুলিশের গোয়েন্দা ডিপার্টমেন্টের এসটিএফ এর আধিকারিকরাও কিন্তু জিজ্ঞাসাবাদ করছেন এবং ক্রমান্বয়ে কিন্তু একটা লিয়াজও রেখে চলছে বাংলাদেশ পুলিশের সাথে এবং তাদের বাংলাদেশের গোয়েন্দা দপ্তরের সাথে কিন্তু বিধাননগর কমিশনারেট একটি লিয়াজও রেখে চলছে। এবং এই মুহূর্তে যেটা সবচেয়ে লেটেস্ট খবর যেটা পাওয়া যাচ্ছে সূত্র মারফত, ইতিমধ্যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে দুজনকে কিন্তু গ্রেপ্তার করেছে বাংলাদেশ থেকে এবং তাদের কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মনে করা হচ্ছে তার যে ব্যবসায়িক ব্যবসা, একটি ব্যবসা ছিলেন সেই সাংসদের, সেই ব্যবসায়িক সূত্রতা থেকেই এবং মোটা টাকার একটা প্রলোভন, সেই প্রলোভন থেকেই কিন্তু এই খুন করা হয়েছে বলে মনে করা হচ্ছে প্রাথমিক অনুমান। কিন্তু এখনো পর্যন্ত কি কারণে খুন সেটা স্পষ্ট নয় এবং তার সেই সাংসদের দেহ কোথায় গেল সেটাও এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
দেবোপম, কি জানতে পারা যাচ্ছে?
পুরো বিষয়টি এখনো পর্যন্ত তদন্ত সাপেক্ষ, কিন্তু ইতিমধ্যেই যে
বরানগরের বন্ধুর ফ্ল্যাট থেকে নিখোঁজ ছিলেন তিনি, তারপর এই যে নিউ টাউনের যে অভিজাত ফ্ল্যাট, এই ফ্ল্যাটের সঙ্গে কি কানেকশন ছিল সে বিষয়ে কি জানা যাচ্ছে?
দেখো, বরানগর থেকে বেরিয়ে কিন্তু নিউ টাউনে আসেন এবং নিউ টাউনের এই ফ্ল্যাটটিও কিন্তু তার এক পরিচিত এক ব্যক্তি এবং তার বন্ধু মহলে যেটা জানা যাচ্ছে যে বা তার পরিচিতি মহলে এই ফ্ল্যাটে তিনি এর আগেও যখন কলকাতায় এসেছিলেন সেই ফ্ল্যাটে এসেছিলেন, কিন্তু এই ফ্ল্যাটের থেকে কিন্তু তিনি যে অ্যাপ ক্যাবে করে এসেছিলেন সেই অ্যাপ ক্যাবের ড্রাইভারকেও কিন্তু চিহ্নিতকরণ করা হয়েছে এবং সেই অ্যাপ ক্যাবের ড্রাইভারকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে কোথা থেকে তিনি কোথায় এসেছিলেন, কোন সময় এসেছিলেন। তো এই নিউ টাউনের ফ্ল্যাটে তিনি এসেছিলেন, কিন্তু সেখানকার তিনি যে রুমটাতে ছিলেন সেই রুমটাতে এখনো পর্যন্ত আমাদের ঢুকতে দেওয়া হয়নি। কিন্তু আমরা পুলিশি সূত্র মারফত যেটা জানতে পারা যাচ্ছে সেখান থেকে বেশ কিছু নমুনা কিন্তু সংগ্রহ করেছে পুলিশ এবং সেই নমুনা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এবং সেই ফ্ল্যাটের যে সিসিটিভি ফুটেজ অর্থাৎ গেটের,
কি কারণে এই যে তিনি যে নিখোঁজ, কি কারণে খুন বলে মনে করা হচ্ছে?
দেখো যেটা মনে করা হচ্ছে সেই সাংসদের কিন্তু একটি ব্যবসা ছিল এবং সম্প্রতি সেই ব্যবসা সূত্র থেকে তিনি কিন্তু মোটা টাকা উপার্জন করেন বলে কিন্তু সূত্রের খবর। সেই টাকা কি করে এলো বা সেই ব্যবসা কি ব্যবসা সেটা এখনো স্পষ্ট নয়, যদিও বাংলাদেশ সরকারের তরফ থেকে এখনো সেটা স্পষ্ট করা হয়নি। কিন্তু যেটা মনে করা হচ্ছে ব্যবসায়িক শত্রুতা থেকেই এই খুন এবং এই খুন কিন্তু পূর্ব পরিকল্পিত।
আমি জানতে চাইছি যে তার তো দেহ উদ্ধার হয়নি, কিসের ভিত্তিতে তাকে খুন করা হয়েছে বলে মনে করছে পুলিশ?
তোমাকে যেটা জানালাম যে ইতিমধ্যে নিউটাউন পুলিশের সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে বাংলাদেশ সরকারের তরফ থেকে যেটা জানানো হয়েছে তার দুজনকে এই ঘটনা পরিপ্রেক্ষিতে প্রথমে আটক করা হয়েছিল এবং আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং সেখান থেকে তারা জানতে পেরেছিল এই যে সাংসদ তিনি কলকাতায় এসেছিলেন, সেই কলকাতা আসার সময় এই দুজন ব্যক্তির সাথে কিন্তু তার যোগাযোগ ছিল। এই ব্যক্তিরা পরবর্তীকালে তাকে ফেলে রেখে বাংলাদেশ চলে যায় এবং সেখান থেকেই কিন্তু তাদের বাংলাদেশের গোয়েন্দা কর্তাদের সন্দেহ হয় এবং সন্দেহ হওয়াতে তাদেরকে প্রথমে আটক করে এবং পরে গ্রেপ্তার করা হয়। এবং যেটা জানা যাচ্ছে যে ব্যবসায়িক শত্রুতা একটা ছিল, সেই ব্যবসায়িক শত্রুতার মাধ্যমে কিন্তু যেটা এখন যেটা সবচেয়ে মূল কথা হচ্ছে যে এই সাংসদের দেহ কোথায় লোপাট করা হলো বা তার দেহ কোথায় লুকিয়ে রাখা হয়েছে এই বিষয়টি স্পেসিফিক ইনফরমেশন জানতে চাইছে, যার জন্য এখনো পর্যন্ত পুরো কমিশনারেটের তরফ থেকে পুলিশ তারা কিন্তু সার্চ অপারেশন চালাচ্ছেন।
একেবারেই একেবারেই
পাশাপাশি কলকাতা পুলিশের বিশেষ আধিকারিকের টিম তারাও সার্চ অপারেশন চালাচ্ছে এবং তারা কিন্তু বাংলাদেশ সরকারের সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দেবোপম সরকার। এ বিষয়ে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কি বলেছেন আমরা শোনাবো।
আমরাও এরকমই শুনতেছি। ইন্ডিয়ান এক ডিআইজি বোধহয় ডিআইজির উদ্ধৃতি দিয়ে আমাদের পুলিশও সেইটি মানে রিসিভ করছেন এই ইনফরমেশন। আমরা আরেকটু কনফার্ম হয়নি, তারপর আমরা বলব। আইজি সাহেব আরো ডিটেল জানার চেষ্টা করতেছেন, কনফার্ম হয়ে নাই, তারপর আমি কথা বলবো।